প্রায় একশো বছরে জন্মগ্রহণ করেনি কোনো শিশু, দেশে নেই কোনো হাসপাতাল। কোন দেশ? ভারতে সব থেকে বেশি মানুষ বাস করে। বিশ্বের সব থেকে জনবহুল দেশের মধ্যে ভারত অন্যতম। কিন্তু বিশ্বে এমনও কিছু দেশ রয়েছে যাদের সম্বন্ধে জানলে চমকে যাবেন আপনিও, যেখানে রোমান ক্যাথলিক ধর্মাবলম্বীরাই থাকেন। এছাড়াও এই শহরে মূলত খ্রিস্টিয়ান ধর্মের নেতৃত্বগণ বসবাস করেন। বিশ্বের সব থেকে ছোট দেশ হিসেবে পরিচিত ভ্যাটিকান সিটি। আরও একটা আশ্চর্যের বিষয় হলো, এই দেশ গঠিত হওয়ার পর থেকে এখানে এখনো পর্যন্ত কোনো শিশু জন্মগ্রহণ করেনি। এগারোই ফেব্রুয়ারি উনিশশো উনত্রিশ সালে গঠিত হয় ভ্যাটিকান সিটি। আরো আশ্চর্যের বিষয় হলো, এই দেশে কোনো হাসপাতাল নেই। যদি গুরুতর অসুস্থ হন বা কোনো গর্ভবতী মহিলার প্রসব বেদনা শুরু হয়, তাকে চটজলদি পাশের শহরে রোমে পাঠানো হয় বা সেই ব্যক্তিকে দেশে পাঠিয়ে দেওয়া হয়। বহুবার এই দেশে হাসপাতালের জন্য আর্জি জানানো হলেও নাকচ করে দেওয়া হয়, কারণ দেশটির আয়তন মাত্র একশো আঠারো একরের উপর বিস্তৃত এই দেশ। কারণ হাসপাতাল গড়ে তুলতে হলে অনেকটা জায়গা লাগবে, সেই জন্য হাসপাতাল গড়ে তোলা থেকে বিরত থেকেছে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র দেশ। গোটা দেশে মোট সাতশো থেকে আটশো মানুষ বসবাস করেন এখানে।